ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিহতদের স্মরণে মেহফিল-ই ইনকিলাব আয়োজন করল বিপ্লবী সাংস্কৃতিক মঞ্চ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সেলিম আলদীন মুক্তমঞ্চে ছয় সেপ্টেম্বর ছিল বৈচিত্র্যময় অনুষ্ঠানটি। মেহফিলে বিপ্লবী গান, কাওয়ালি, নজরুল সঙ্গীত ও আবৃত্তি পরিবেশন করেন বিভিন্ন শিল্পীরা। সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গেয়ে শোনান কয়েকজন তরুণ।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হারমোনিয়াম, তবলা ও গিটারে সুরের মূর্ছনা ছড়িয়ে পড়ে ক্যাম্পাস প্রাঙ্গণে। গোলাপি এখন ট্রেনে চলচ্চিত্রে সৈয়দ আব্দুল হাদির গাওয়া আছেন আমার মোত্তার গানটির পরিবেশনা শ্রোতাদের মন কেড়েছে। গাজী মাজহারুল আনোয়ারের লেখা গানটি সুর করেছেন আলাউদ্দিন আলী। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও শিক্ষকরা মেহফিল-ই ইনকিলাব অনুষ্ঠানটি উপভোগ করেন। বলিউডের রকস্টার চলচ্চিত্রে এ আর রহমানের সুর করা কুন ফায়াকুন গানের সঙ্গে গলা মেলান দর্শক শ্রোতারা।